শ্রী চৈতন্য ভাগবত মধ্যখণ্ড পঞ্চদশ অধ্যায়ের সার সংক্ষেপ। মাধাই বা মাধবানন্দের উপলব্ধি বর্ণন। এই অধ্যায়ে বর্ণনা করা হয়েছে যে জগাই মাধাই প্রতিদিন ভোরে উঠে গঙ্গা স্নান করতেন এবং দুই লক্ষ হরিনাম করতেন। তারা নিজেদের পূর্ব পাপের কথা চিন্তা করে অনুশোচনা ও ক্রন্দন করতেন। শ্রী চৈতন্য মহাপ্রভু ভক্তগণ সহ তাদের আশ্বাস প্রদান করতেন, কিন্তু তথাপি তাদের মনে শান্তি ছিল না। বিশেষ করে মাধাই নিত্যানন্দ প্রভুর অঙ্গের রক্তপাত করায় সেই অপরাধ স্মরণ করে সর্বদা আত্মঘাত ও অনুতাপে ক্রন্দন করতেন। একদিন মাধাই নিত্যানন্দ প্রভুকে একাকী পেয়ে তার চরণ যুগল ধরে অশ্রুপূর্ণ নয়নে দন্তে তৃণধারণপূর্বক সারগর্ভ বাক্যে তার স্তুতি করতে লাগলেন এবং অপরাধের জন্য ক্ষমাভিক্ষা করতে লাগলেন। মাধাইয়ের কাতর প্রার্থনায় নিত্যানন্দ প্রভু তাকে সান্ত্বনা ও আলিঙ্গন করলেন। বহু বদ্ধ জীবদের প্রতি হিংসা করায় মাধাই যে অপরাধ করেছে তার থেকে কিভাবে উদ্ধার হবে তার উপায় নিত্যানন্দ প্রভুর নিকট তিনি জানতে চাইলেন। নিত্যানন্দ প্রভু মাধাইকে গঙ্গাঘাট নির্মাণ এবং গঙ্গা স্নানকারীদের দণ্ডবত প্রণাম করতে উপদেশ দিলেন। নিত্যানন্দ প্রভুর আদেশ অনুসারে মাধাই প্রতিদিন গঙ্গাঘাটে সেবা ও হরিনাম কীর্তন করতেন এবং স্নানকারীদের দণ্ডবত প্রণাম করতেন ও তার অপরাধের ক্ষমা প্রার্থনা করতেন। তা দর্শন করে সমস্ত লোকেরা বিস্মিত হলেন। যে সমস্ত লোক পূর্বে না বুঝতে পেরে শ্রী চৈতন্য মহাপ্রভুকে নিন্দা করত, তারা জগাই মাধাইয়ের এই সুবুদ্ধি দর্শন করে শ্রী চৈতন্য মহাপ্রভুর অপার করুণা ও মাহাত্ম্য উপলব্ধি করতে সমর্থ হল। কঠোর তপস্যার ফলে মাধাই ব্রহ্মচারী রূপে খ্যাতি লাভ করলেন। তাঁর নির্মিত ঘাট মাধাই ঘাট নামে বিখ্যাত হল।